Hello everyone, তো সকলকে শুভ সকাল। তো আজকে আমরা যেতে চলেছি একটি অন্য লোকেশনে, সেই লোকেশনটা হচ্ছে কানকি ধাম। তো এখানে আমি আর হচ্ছে বিশ্বজিৎ ভাই, তো আমরা দুজন মিলে হচ্ছে আজকে যাবো কানকি ধামে।
কানকি ধাম যাচ্ছি আমরা সবাই, সবাই বলতে আমি আর গৌরব দা।
হ্যাঁ,
তো এই ভিডিওটা দেখতে থাকো একদম লাস্ট পর্যন্ত, কেননা অনেক মজা হতে চলেছে এই ভিডিওটাতে। তো
আর ঘড়ি কাটায় বাজে ঠিক 6:55, আমাদের ট্রেন কিন্তু রয়েছে 7:05-এ।
এক মিনিট আমি দেখাচ্ছি। এই যে 6:55 বাজে, ঠিক 7:05 হচ্ছে আমাদের ট্রেন।
7টা হ্যাঁ,
তো গৌরব দা এবার বলছে বাকিটা।
তো চলো আজকে আমরা দুজন মিলে খুব এনজয় করবো, ঠিক আছে? তো দেখতে থাকো এবং তোমাদেরকে দেখাচ্ছি কানকি, মানে আমাদের রায়গঞ্জ থেকে কানকি তা কত সময় লাগে। প্রায় মনে লাগে তোমার 1.5 ঘন্টা নাকি, 1.5 ঘন্টার মতো তোমার লাগবে।
1.5 ঘন্টার মতো লাগবে।
যা আমরা সব দেখছিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ রায়গঞ্জ স্টেশন। তো এই মুহূর্তে রায়গঞ্জ স্টেশনে আছি।
তো দেখা হচ্ছে ট্রেনের মধ্যে।
হ্যাঁ না, ট্রেনের আগে,
তো দেখা হচ্ছে ট্রেনের মধ্যে। ও হ্যাঁ, ট্রেনের আগে দেখা হচ্ছে,
হ্যাঁ ট্রেন আসবে, আমরা দেখাবো, তারপরে হচ্ছে আমরা উঠবো ট্রেনে।
আবার ট্রেনের ভিতরেও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তো চলো ভিডিওটা বেশি দেরি না আছে, ওটা শুরু করা যাক। তো রায়গঞ্জ টু কানকি এই যে ট্রেনটা রয়েছে, এই ট্রেনটা কিন্তু হচ্ছে তার গতিবেগ থাকবে সর্বোচ্চ 65 কিলোমিটার, তাই তো? 65 কিলোমিটার পার আওয়ার, এবং ট্রেন সংখ্যা হচ্ছে 99, 64 এবং হচ্ছে 11। তো দেখি এখন ট্রেনটা আসার সময় হচ্ছে 7:05-এ আমাদের এখানে ঢোকার টাইম। অলরেডি কিন্তু 7টা বেজে গেছে, অলরেডি 7টা বেজে গেছে।
7টা বেজে গেছে, 7টা বেজে গেছে অলরেডি।
এখন দেখি আর 5 মিনিটের মধ্যে হয়তো তোমার ট্রেনটা চলে আসতে পারে। তো দেখি হ্যাঁ কি হয়। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের রায়গঞ্জ টু যে কানকি রয়েছে, সেই কানকি ট্রেনটা কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ।
কাঙ্ক্ষিকা ট্রেন वो रहा SG
আর এখানে কিন্তু সমস্ত জিনিস, ওয়াও, এটা হচ্ছে আমাদের ট্রেন, দেখতে পাচ্ছ।
ये रहा train.
Bye bye Raiganj. আর দেখতে পাচ্ছ রায়গঞ্জ থেকে ঠিক এখন ঘড়িতে বাজে ঠিক 7:05, যেরকম 7:05-এ ছাড়ার টাইম। তো সেই 7:05-এ কিন্তু রায়গঞ্জ থেকে সব এই যে ট্রেন রয়েছে প্যাসেঞ্জার ট্রেন, সেই প্যাসেঞ্জার ট্রেনটি কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। বাই বাই রায়গঞ্জ, হ্যাঁ দেখা হচ্ছে আবার ঠিক একটু পরে। ওয়াও, এই মুহূর্তে আমাদের ট্রেনটি রয়েছে হচ্ছে বারসই জংশনে, আর এখন বাজে প্রায় 7:42-এর মতন। আর আমাদের ট্রেনটি চলে এসেছে হচ্ছে ঠিক বারসই জংশন। তো এই মুহূর্তে হচ্ছে বারসই থেকে প্যাসেঞ্জার নিয়ে কিন্তু ট্রেনটি আবার যে ব্যাক সাইড করলো, মানে হচ্ছে রিভার্স গেল। রিভার্সের থেকে কিন্তু এটা, কারণ বারসই সাইডে হচ্ছে তো পরে বিহার, আর বিহারতে যেহেতু হচ্ছে আমাদের ট্রেনটা আর যাবে না, মানে মানে আমাদের ট্রেনটা নয়, যেহেতু আমরা শিলিগুড়ির সাইডতে যাবো, মানে শিলিগুড়ির সাইডে মানে ডালখোলা পার করে, তো সেহেতু হচ্ছে আমাদের অন্য লোকেশন ইয়ে হলো। তো ওই জন্য দেখতে পাচ্ছ ট্রেনটাও কিন্তু হচ্ছে এখন যে রিভার্স হয়েছে, মানে পেছনে বগি, সে পেছনে যে ইঞ্জিন রয়েছে সে পেছনে ইঞ্জিনে চলে যাবে একদম এই সাইডে।
তো আমাদের যে ট্রেন রয়েছে, তো এই ট্রেনটি মোট আমরা জার্নি কভার করছি 65 কিলোমিটার, তো মানে 65 কিলোমিটার হচ্ছে আমরা জার্নিটা কভার করছি।
হ্যাঁ
রায়গঞ্জ থেকে 65 কিলোমিটার লাগে, মানে রায়গঞ্জ থেকে প্রথমে যাবে হচ্ছে বাসে, বাসে জাংশন থেকে আবার কিছুটা হল নিয়ে তারপরে হচ্ছে বেরিয়ে পড়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আমরা কোন স্টেশনে রয়েছি, টেলটা স্টেশনে। তো এখানে মিনিমাম 10 মিনিটের মতো দাঁড়ালো। আর এখন বেরাবে হচ্ছে কোথায়, ডালখোলা। ডালখোলার পরে হচ্ছে আমাদের কানকি। তো এই মুহূর্তে দেখি একদম ডাইরেক্ট হচ্ছে কানকিতে গিয়ে কথা হবে না ডালখোলা দিকে।
না না, আগে একদম ডাইরেক্ট একদম যাই কানকি নামবো, নামার সঙ্গে সঙ্গে ব্লগটা চালু হবে। और ये रहा Kanki, welcome of Kanki.
Welcome to Kanki. তো ফাইনাল চলে আসলাম আমরা কানকিতে, আর দেখতে পাচ্ছ। আর এখন হচ্ছে আমরা যাবো সিধা কানকি ধামে, দেখতে পাচ্ছ।
ये देखो स्टेशन का पूरा नज़ारा इतना अच्छा दिख रहा है पूरा।
ওয়াও, বড় দেখা যাচ্ছে কানকি গাইস।
और भी एक ट्रेन, तो हम लोग जा रहे हैं अभी कानकी धाम।
এই আমাদের ট্রেন চলে গেল ওদিকে, ঠিক আছে।
भाई एक सरप्राइज देना था, ये रहा कानकी।
তো চলো এখন হচ্ছে আমরা অটো ধরে নাহলে টোটো ধরে হচ্ছে আমরা যাবো সিধা কানকি ধামে।
गाइस चलते हैं और चलते हैं गाइस कानकी।
এই মুহূর্তে আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম, আর স্টেশন বেরিয়ে কিন্তু হচ্ছে টোটো করে আমরা ঠিক চলে যাবো কানকি ধামে।
ওটার মধ্যে ওঠো, ওই নীলটায়।
তো যেটা হচ্ছে 10 টাকা করে এখান থেকে স্টেশন থেকে তোমরা কিন্তু আসলে, তো হচ্ছে স্টেশন কানকি স্টেশন।
गाइस और
আর এই কানকি স্টেশন থেকে কিন্তু হচ্ছে একদম সিধা চলে যাবে মন্দির পর্যন্ত।
মেলা 5 তারিখ থেকে শুরু, 13 তারিখে লাস্ট।
আচ্ছা, আর সবচেয়ে বড়
13 তারিখ হয় শেষ, সবচেয়ে বড় 13 তারিখে।
তো গাইস এটা হচ্ছে সবচেয়ে বড় কিন্তু হচ্ছে 13 তারিখের মেলা। তোমরা কিন্তু 13 তারিখের মধ্যে, 13 তারিখে আসলে তাহলে কিন্তু অনেক ভালো করে তোমার বাবা রামদেবেরই নাকি, মানে তোমার বাবা রামদেবের ইয়ে হয়, পুজো হয়, এবং হচ্ছে মানে বিশাল বড় মেলা হয়, প্রায় তোমার কয় লাখ থাকে দর্শনার্থী।
হ্যাঁ, ও বহুত বহুত লাখ লাখ লাখ।
আচ্ছা, মানে লাখে করে সব চলে যায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আসো। তো ফাইনালি আমরা চলে আসলাম কানকি ধাম।
কি খুশি হচ্ছে অনেক গাইস।
ওয়াও, দেখতে পাচ্ছ, ওয়াও, একটা সুন্দর একটা ভিউ। একদম ঠিক বাস স্ট্যান্ডে কিন্তু, মানে বাস স্ট্যান্ডের থেকে কিন্তু তোমরা কিন্তু এখানে নাম দিতে পারো। ওয়াও, আর এখানে কিন্তু হচ্ছে দুপুর 2টার পরে কিন্তু মানে প্রচন্ড আকারে তোমার ভিড় হয়।
গাইস
তো এই হচ্ছে দেখতে পাচ্ছ, ওয়াও, মেন গেট, বড় গেট। আর এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কিন্তু ভেতরে রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব তৈরি হচ্ছে 13 সেপ্টেম্বরের জন্য সব তোমার তৈরি হচ্ছে। হ্যাঁ, সব দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ এদিকেও কিন্তু অনেক কানকি ধাম আগ্রহকান্ডা, ঠিক আছে।
ये देखो गाइस, ये देखो आने वाला है ना, अभी पूरा कॉन्फिडेंस में बोल रहे हैं।
তো দেখতে পাচ্ছ, আর 13 সেপ্টেম্বর কানকি ধাম। ওয়াও, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর ভিউ।
हाँ इधर कॉन्फिडेंस लेवल जो है बहुत बढ़ गया है।
ওয়াও,
देखो गाइस,
এবার মানে এখানে হচ্ছে বিশ্বজিৎ ভাই হচ্ছে ভিডিও বানাচ্ছে, প্লাস আমিও তো ভিডিও বানাচ্ছি, সব দেখতে পাচ্ছ। ওয়াও, এখন আমরা মন্দিরগুলোকে দর্শন করাবো সবার সাথে। তো গাইস এখানে এসে কিন্তু তোমরা কিন্তু এখানে প্রসাদ পাবে, তাই তো?
হ্যাঁ, প্রসাদ বাবার অভিষেক প্রসাদ আছে।
আচ্ছা,
देखो ये रहा बाबा अभिधाम का प्रसाद।
এটা হচ্ছে গাইস বাবার প্রসাদ।
ये देखो अंकल जी दे रहा है अभी प्रसाद, और मैंने भी पी लिया। और
लीजिए।
प्रसाद दे रहा है।
গাইস দেখতে পাচ্ছ, তো এই হচ্ছে সেই সুন্দর কানকি ধাম।
देखो गाइस,
ওয়াও, এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে সেই মন্দিরের ভেতরে, মন্দিরের ভেতরে তোমাদের দর্শন করাবো।
अंदर जाएंगे
তো এই মুহূর্তে আবার হচ্ছে এখানে কানকি ধাম আরোগ্যা কুন্ডা, এবং এখানে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছ এখানে অনেক জিনিস রয়েছে, মানে জলের অনেক কিছু রয়েছে, পাথরের, মানে বিভিন্ন রকমের আর কি প্রাকৃতিক জিনিসও রয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা দৃশ্য। এখান থেকে প্রায় মন্দিরটা খুব সুন্দর লাগছে। Wow, very nice. তো যেমন দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু হচ্ছে বাচ্চাদের জন্য কিন্তু মানে সব কিছু রাখা হচ্ছে। যেটা হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে এখানে কিন্তু লেখা রয়েছে পরিষ্কার করেছে কেবল কিন্তু 5 বছর পর্যন্ত কিন্তু এখানে চলে, মানে 5 বছরের মতো দেখতে পাচ্ছ হাতি রয়েছে, হরিণ রয়েছে, অনেক বাচ্চাদের খেলা যায় জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ। ওয়াও, দেখতে পাচ্ছ সেই সুন্দর। এখন ঘড়িতে ঠিক বাজে 11:47, আর সেই 11:47-এ কিন্তু হচ্ছে আমরা চলে যাবো ঠিক ওপরে যেটা মেন মন্দিরটা রয়েছে, তো সেই মন্দিরে চলে যাবো।
गाइस, जिसको दिखाने के लिए हम आए थे वो है मेरे सामने।
তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো এখান থেকে ভিউটা লক্ষ্য করো, ভিউ ওয়াও, আচ্ছা কত সুন্দর ভিউ, ওয়াও, দেখতে পাচ্ছ, ওয়াও, এটা কি বলতো? দেখতে পাচ্ছ ভেতরে যে লোকেশন, সেই ভেতরের লোকেশনে কিন্তু হচ্ছে মানে অন্যরকম হচ্ছে, মানে উপরে যে ছাদ রয়েছে সেই ছাদের হচ্ছে লোকেশন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। ওয়াও, হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ওয়াও, মানে চারিদিকে হচ্ছে লুকিং লাইক আ ওয়াও, দেখতে পাচ্ছ ওয়াও।
माता
এখন হচ্ছে ওটা যে মন্দির, আর সেই মন্দিরের দিকে হচ্ছে আমরা এখন যাবো, তোমাদের সব দর্শন করাবো। তো দেখতে পাচ্ছ কত ভক্তরা কিন্তু ওখানে সব পুজো দিচ্ছে। ওয়াও,
প্রসাদ দিচ্ছে, নেবে।
দেখতে হচ্ছে আরেকটা মন্দির দেখলাম, সেটা হচ্ছে এটা হচ্ছে ওয়াও,
ये है गणेश जी का जो है गणेश बाबा का मूर्ति इधर एंड गौरव भाई दिख रहा है
দেখতে পাচ্ছ গণেশের মূর্তি, মানে গণেশের মন্দির।
सामने ही है।
ওয়াও। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব কিন্তু ইউটিউবার রয়েছে আরো।
गाइस देखो पूरा यूट्यूब का जो सेटअप है पूरा लेके ऐसे घूम रहा है।
হাই কর দো স্যার।
हाय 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 हाय,
ये देखो
ও
एकदम बढ़िया, हाय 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 हाय।
पूरा रिएक्शन दे रहा है, पूरा रिएक्शन दे रहा है, पूरा रिएक्शन दे रहा है।
भाई ये क्या था भाई, ये क्या था?
और ये है प्रदीप कुमार मंडल भैया, और पूरा ब्लॉग किट लेके
लोग बनाओ ना रे भैया, यार।
सभी ब्लॉगर है भाई, सब ब्लॉगर देखो।
रहा है, सब ब्लॉगर है यहाँ पे, जितना भी है सब ब्लॉगर है। सो ইস ভাই
রোস্টার है ভাই।
ये मैं मजाक कर रहा, भाई का नाम है प्रदीप कुमार मंडल। भाई आपका आप अपना चैनल का नाम बता दो पूरा।
Gaurav blog. তো গাইস ফাইনালি ঘোরা কমপ্লিট হলো, কেমন লাগলো বল?
অনেক ভালো, অনেক সুন্দর। এইরকম জায়গায় মানে এইরকম জায়গায় আসা মানে একটা অনেক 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 ভালো একটা জিনিস আমাদের মধ্যে।
একদম
আমরা যেটা ঘুরে দেখলাম ওইখানকার মানুষজন অনেকজন এসেছে, ভক্তরা, আর তাদের মধ্যে তো আমরাও ভক্ত ভাই।
একদম। আর ফার্স্ট টাইম আসলাম কিন্তু আমরা দুজন।
গাইজ এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম ছিল। আমাদের ফার্স্ট টাইমে কিন্তু অনেক ভালো লেগেছে। আমরা ট্রাই করবো আরেকবার আসার।
একদম একদম,
তো দেখি এবার কবে আসা যায়, এবার গৌরব দা বলবো।
হ্যাঁ একদম। তো চলো তাহলে ভিডিও শেষ হচ্ছে নেই। আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা সবচেয়ে শেয়ার করো, এবং অনেক অনেক মজা হয়েছে এই ভিডিও, মানে এই ভিডিওতে। যেহেতু তোমরা যারা যারা জানো না ওয়েস্ট বেঙ্গলে কোথায় এটা, সেটা হচ্ছে আমাদের কানকি যে রয়েছে ডালখোলা পার করে তোমরা বাসে যদি আসো, রায়গঞ্জের থেকে বাস হয়ে তোমার হচ্ছে সেটা নেমে কানকি, কানকি একদম যেখানে বাস থামবে ওই বাস থেকে নেমে তোমরা যেতে পারবে এই কানকি ধামের এই বড় গেটটা। তো চলো শেষ করছি না, এই চলো ভালো থেকো, সুস্থ থেকো, এবং অবশ্যই পেজটাকে ফলো করলে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে অন্য টপিকে। Bye bye.